তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি। তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া, তুমি ব্যস্ত, তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফল তুমি ফুল, তুমি তাতে গন্ধ। আমার মনে এ আনন্দ, আমার মনে এ আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়ার কিসের লাগিয়ার, এত যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া, তুমি হাকিম, তুমি হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া দংশন কর, ওজা হইয়া যার। তুমি হুকুম হইয়া হাকিম কর, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া দংশন কর, ওজা হইয়া যার। ধরেন।